আরিয়ান, এখানে কিন্তু হেয়ার কাট করতে হবে। তুমি বলছিলে না হেয়ার কাট করবো না, করবে না, করবে না বলছে এখনো, কিন্তু ভেতরে গেলে ওর মন বদলাবেই।
কি করবে তো? কেন?
দুর্গাপুর জংসন মলে ওপেন হয়ে গেছে ফরেন কনসেপ্টের স্যালন। হ্যাঁ, এই দেখুন নানান রকমের গাড়ি আছে। ওয়াও, এগুলো বসে ড্রাইভ করতে করতে বাচ্চারা এখানে হেয়ার কাট হেয়ার কাট করলো। বাচ্চারা সাধারণত হেয়ার কাটই করে, আর অন্যান্য সার্ভিসও এখানে অ্যাভেলেবেল। আচ্ছা, এই যে অলরেডি টয়েস নিয়ে বসে আছে। আচ্ছা, এখানে নানান রকমের গেমিং জিনিস আছে, গেমের জিনিস আছে।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
Tiny and শাইনিতে নতুন এই স্যালনে কি অফার আছে এবং কি আলাদা, কি স্পেশালিটি আছে? দুর্গাপুর জংসন মলে ওপেন হয়ে গেছে ফরেন কনসেপ্টের স্যালন। হ্যাঁ, যেখানে ফরেন কনসেপ্টে সার্ভিস সমস্ত দেওয়া হয় এবং বাচ্চারা তো সাধারণত চুল কাটতে চায় না সব স্যালনে, তো সেই জন্য আরিয়ানকে নিয়ে প্রিয়াঙ্কা চলে এসেছে এখানে। চুল কাটবে, হেয়ার কাট করাবে তো, হেয়ার কাট করাবে বলে, কারণ সব স্যালনে করতেই চায় না।
একদম
কিন্তু এখানে অনেক রাইডস আছে, নানান রকমের রাইডস আছে এবং সেই রাইডসে চড়েই নাকি চুল কাটা হবে, গাড়িতে চড়ে কাটবে চুল।
একদমই চাই না। কি হেয়ার কাট হবে তো?
এরকমই
হবে তো? ঠিক তো?
এখানে চুল কাটবি তো তুই? কাটবি না
কেন? চলো চলো রাইডসে চাপাবো, চলো।
তো দেখি যে আরিয়ান ওখানে কাটে কিনা, কারণ ওখানে নানা রকমের রাইডস আছে, প্রচুর কার আছে, সেই গাড়িতে চড়েও চুল কাটবে। এবং শুধু চুল না, বাচ্চাদের শুধু না, এখানে বাচ্চাদের জন্য দারুণ কনসেপ্টের স্যালুন অবশ্যই। এবং এখানে কিন্তু কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট ইউজ হয় বাচ্চাদের জন্য এবং সবার জন্য, বাচ্চা বড় সবার জন্য। আর প্রিয়াঙ্কাও নেবে আজকে সার্ভিস কি?
যদি আরিয়ান আজকে হেয়ার কাট করায় তাহলে আমিও দেখবো যদি করা যায়।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা ভেতরে যাই। UNISEX SALON, কি নাম বলুন তো? TINY n SHINY. চলুন আমরা চলে যাবো একদম ওপরে। জংশন মল আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এবং জাংশন মলটা দারুণ সাজিয়েছে। চলুন কত কি প্রাইস পড়ে, কত কি খরচা পড়ে সমস্ত কিছু জানবো, আর কি কি সার্ভিস দেয় TINY n SHINY সবই জানতে পারবেন আজকের লাইভে। সকলকে বলবো একটু শেয়ার করে পাশে থাকবেন। চলুন জাংশন মলটা কেমন সাজিয়েছে দেখিয়ে দিই আজকে আপনাদেরকে। আর আমরা এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আমরা যাবো কিন্তু থার্ড ফ্লোরে। তাড়াতাড়ি এই দেখুন অসাধারণভাবে সাজিয়েছে। আরিয়ান এসে গেছে, প্রিয়াঙ্কা এসে গেছে। কোথায়? একদম টাইনি অ্যান্ড শাইনিতে। বাচ্চাদেরকে আপনারাও এখানে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, নিয়ে আসবেন কিনা পরে ভাববেন, তার আগে দেখে নিন যে ভেতরটা কি কি সার্ভিস ওনারা দিচ্ছেন। সত্যি অন্যান্য স্যালন থেকে এখানে আর কি আলাদা আছে সেটা তো জানতে হবে। তার আগে দেখুন কি সুন্দর ডেকোরেট করেছে, একটা ক্রিসমাস ট্রি আছে এবং বেলুন দিয়ে সাজিয়ে বেলুন দিয়ে সাজিয়েছে। আরিয়ান, এখানে কিন্তু হেয়ার কাট করতে হবে। তুমি বলছিলে না হেয়ার কাট করবো না, করবে না, করবে না বলছে এখনো, কিন্তু ভেতরে গেলে ওর মন বদলাবেই, কারণ এখানে কি আছে দেখবে তুমি।
কি করবে তো? কেন?
চলো দেখাচ্ছি তোমাকে। এই দেখো কত কিছু গেমসের জিনিস আছে এবং নানান রকমের গাড়ি আছে। এগুলোতে রাইডস করতে করতে তোমরা তুমি কিন্তু চুল কাটতে পারবে। কি এবারে কাটবে? একবার ওদিকে দেখো ঘুরে, এই গাড়িতে বসে কিন্তু চুল কাটবে, তাহলে কাটবে তো? তাহলে কাটবে। এবারে হ্যাঁ বলছে, এবারে মাথা নেড়েছে, এতক্ষণ না না করছিল, আপনারা দেখলেন। আচ্ছা, আমি তার আগে জেনে নিই যে টাইনি অ্যান্ড শাইনিতে নতুন এই স্যালনে কি অফার আছে এবং কি আলাদা, কি স্পেশালিটি আছে।
আমাদের যেহেতু কালকে ওপেনিং হয়েছে, তো আমরা এখন টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছি। বাকি আগেও অনেক সব সব সার্ভিসে টোয়েন্টি পার্সেন্ট অফ আছে।
আচ্ছা,
আর এটা এরকম নয় যে আমরা শুধু বাচ্চাদের চুল কাটি, আমরা বড়দেরও চুল কাটি। ম্যাম স্যারের যাই যা হোক চুল আমরা সবারই কাটি। আর সব সেলুনের মধ্যে যেমন যা সার্ভিসেস থাকে, আমরা কিন্তু সব প্রত্যেকটা সার্ভিস অফার করি। তো আপনারা আসুন না, ছেলেটা চুল কাটবে।
একদম আরিয়ান চুল কাটবে, তাই তো?
আচ্ছা, তো আমাদের যেমন দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য স্পেশালি আমরা চেয়ার্স আছে আমাদের জন্য, আর বাচ্চাদেরকে বসানোর জন্য আমাদের ট্যাবলেটস আছে, যেটা আমরা বাচ্চারা বসবে তারপরে আমরা দেবো ওদেরকে ট্যাবটা।
হ্যাঁ, হেয়ার কাট হবে।
তো
আচ্ছা, হেয়ার কাট ছাড়া কি কি সার্ভিস এখানে পাওয়া যায়?
হেয়ার কাট ছাড়া একটা নর্মাল সেলুনে হয়, তোমার হেয়ার স্পা হয়, তোমার ম্যানিকিওর, পেডিকিওর, এ টু জেড যা যা হয় সব এখানে হয়ে যায়।
আচ্ছা, মানে একটা পার্লারে যা যা হয় সমস্ত কিছুই, ফেসিয়াল থেকে শুরু করে, তাই?
হ্যাঁ, ফেশিয়াল সব কিছু, নেল আর্ট।
আচ্ছা
তারপরে তোমার কি বলতো, এখানে আমাদের মেন কি হচ্ছে, আমরা সব যা যা ইউজ করি সব হার্বাল প্রোডাক্ট ইউজ করি, মানে এখানে কোনো কেমিক্যাল ইউজ হয়ই না।
আচ্ছা
যতটা প্রোডাক্ট সব কেমিক্যাল ফ্রি আছে, স্পেশালি বাচ্চাদের জন্য, মানে বড়দেরও কিছু একটা প্রোডাক্ট হয়, যেমন স্কিন ক্লিনজার বা ডার্মাটোলজিস্ট অ্যাডভাইস স্কিন ক্লিনজার হচ্ছে, যেটা মানে ভালো হচ্ছে দেখতে বলতে গেলে।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাদের জন্য যেমন আলাদা আছে ও, হ্যাঁ গাড়িতে বসলাম,
তুমি গাড়িতে চলে যাও, তোমার জন্য গাড়ি একদম ওয়েট করছে। চলো, অনেক ধরনের গাড়ি আছে, সব দেখাবো, উঠে যাও। সবাই আছেন, বাচ্চা, আপনার বাচ্চাগুলো, বাচ্চাদেরকে না যত্ন করে বসাবে, তাদেরকে আগলে রাখবে, অনেক খেলনাও আছে, তাদেরকে এঙ্গেজ করে রাখবে।
হুম ওটা আছে, হ্যাঁ খেলনা আছে, ট্যাব আছে, বাচ্চারা একবার বসে গেলে ট্যাব দেখতে পারে, ও ট্যাব দেখবে, আমরা চট করে চুলটা কেটে দেবো।
ঠিকই। আচ্ছা, এই দেখুন নানান রকমের গাড়ি আছে। ওয়াও, এগুলো বসে ড্রাইভ করতে করতে বাচ্চারা এখানে হেয়ার কাট হেয়ার কাট করলো। বাচ্চারা সাধারণত হেয়ার কাটই করে, আর অন্যান্য সার্ভিসও এখানে অ্যাভেলেবেল। আচ্ছা, এই ধরনের গাড়িগুলো আছে, এই একটা গাড়ি, ওখানে গাড়ি, আর কি কি টয়েস আছে দেখিয়ে দিই, আসুন দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে অলরেডি টয়েস নিয়ে বসে আছে। আর এখানে ঠিক এই জায়গাটায় একদম বেবিটা, একদম ছোট্ট ছোট্ট পুচকেরা আসে, আপনারা হাঁটতে চলতে পারে, এটা এখানে চেয়ারে বসলো, খেলা করলো। আচ্ছা, এখানে নানান রকমের গেমিং জিনিস আছে, গেমের জিনিস আছে। এই দেখুন টয়েস আছে প্রচুর, বাচ্চারা এখানে টয় নিয়ে আসে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, সবাইকে বলে দিই, আপনারা তো ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চাকেও নিয়ে আসবেন। বাচ্চারা হয়তো হেয়ার কাট করলো, তার সাথে তার বাবা মা, মানে আপনারা হয়তো করলেন, তো আপনারা একদিকে করছেন, বাচ্চাদেরকেও কিন্তু ম্যানেজ ওনারা করে নেবেন। I mean বাচ্চাকে আপনাকে ধরে বসে থাকতে হবে না, তার জন্য অনেক টয়েস আছে এবং ওনারাও সবসময় থাকবেন। কি ম্যাডাম, তাই তো? বাচ্চাদেরকে যখন নিয়ে আসবে তখন আপনারা পুরো বাচ্চাদেরকে সামলে নেবেন।
একদম, আমরা বাচ্চাদেরকে খুব কেয়ারফুলি মানে আমরা হেয়ার কাট করি, কেন ছোটো ছোটো বাচ্চা আছে, তারা কান্নাকাটি করে, করতে চায় না।
হ্যাঁ,
তো আমরা অনেক যত্ন সহকারে বাচ্চাদেরকে হেয়ার কাট করি, বেলুনস, চকলেটস তাদেরকে দিই, অনেক টয়েস আছে, ওরা যেটা যেটা পছন্দ করে আমরা ওদের ওইটা দিয়ে ওদেরকে সন্তুষ্ট করে হেয়ার কাট করি। তো আমাদেরকে মেন হচ্ছে বাচ্চাদেরকে খুব কেয়ারফুলি যত্ন সহকারে হেয়ার কাট করা হয়।
আচ্ছা
তার সাথে বড়দেরও আছে সার্ভিস, বড়দেরকেও সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা, এছাড়া এখানে প্রাইসটা সম্পর্কে আমি একটু জেনে নিই, কতটা দাম থেকে মানে চার্জেস শুরু হয় হেয়ার কাটিং এর ক্ষেত্রে বাচ্চাদের?
এইখানে এইখানে ফোর নাইনটি নাইন থেকে স্টার্টিং আছে, মানে ওটা লেডিসদের, আর জেন্টসদের মানে Three ninety nine.
থ্রি Ninety nine. হ্যাঁ, জেন্টসদের থ্রি নাইনটি নাইন এবং লেডিসদের আছে ফোর নাইনটি নাইন। একবার আপনারা টাইনি অ্যান্ড শাইনিতে আসুন এবং এখানটা দেখেও যান। আচ্ছা, প্রিয়াঙ্কার সার্ভিস শুরু হয়ে গেছে, যেমনটা বলেছিল হেয়ার ওয়াশ করে তারপর হেয়ার কাট করবে। এই দেখুন। আচ্ছা, আমি ওনার কাছেও আসবো। যেমনটা একটু আগেই বললেন, মুম্বাই থেকে হেয়ার এক্সপার্টসরা, হেয়ার স্টাইলিস্টরা এখানে এসেছেন এবং ওনাদের হাতের কাজ একদম আপনারা, এটা স্বাভাবিক, এটা সত্যি কথা হচ্ছে মুম্বাই অনেকটা এগিয়ে। হ্যাঁ, লাইফস্টাইলের দিক থেকে, এই সমস্ত সার্ভিসের দিক থেকে সত্যি এগিয়ে, এটা আমরা সবাই মানি, মানতে বাধ্য। এবং ওখান থেকে উনি যেহেতু এসেছেন, যে অনেকটা অ্যাডভান্স সার্ভিস আপনারা পাবেন, কি তাই তো? আপনি সার্ভিস के बारे में आप पहले कहाँ थे? मुंबई में थे?
हेलो, यस, हमारा ओरिजिनल ब्रांच इसका सीवुड्स नवी मुंबई में है एंड ये कॉन्सेप्ट स्पेशली बेबीज़ के लिए है, बट हेयर कट्स हम सभी के करते हैं।
अच्छा
जैसे कि बच्चे हर जगह पे सेटल डाउन नहीं हो पाते हैं, पेरेंट्स को काफ़ी प्रॉब्लम आती है वहाँ पे, तो हमने ये कॉन्सेप्ट इंडिया में इसलिए लाया है कि बच्चे इजीली हेयर कट कर पाएँ एंड यहाँ पे कोई केमिकल सर्विस नहीं होता है। बच्चों के लिए ये मेरा वाला सैलून है स्पेशली, तो they enjoy their hair cut very much over here. And यहाँ कंप्लीट हर चीज़ कंप्लीट सैनिटाइज्ड एंड हाइजीनिक रखा है हमने, क्योंकि ये बच्चों के लिए है स्पेशली। Thank you.
अच्छा, आप पहले मुंबई में थे?
यस यस, मैं मुंबई वाले ब्रांच पे हूँ अभी। यहाँ पर एज अ ट्रेनर आया हूँ, ऑल सबको ट्रेनिंग दे देने के लिए।
ओके ओके, thank you. आपका नाम एक बार।
यस, मेरा नाम जैद है।
Thank you.
या।
তো প্রিয়াঙ্কার সার্ভিস স্টার্ট হয়ে গেছে, যেমনটা বললো যে হেয়ার ওয়াশ হবে। এই দেখুন শ্যাম্পু স্টেশন, এখানে উনি বসে গেছেন।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Living life every day, late at night, not okay. All I
first Durgapur এ এসছে।
তাই না?
এটা তো দুর্গা ইয়ে মুম্বাইতে আছে, হায়দ্রাবাদ আছে, তারপর এইখানে Durgapur তে এসছে।
বা
কলকাতাতে এই ব্রাঞ্চ নেই।
তো আপনারা যেরকম হেয়ার কাট চাইবেন আমাদেরকে ডেমো দেখাবেন বা আমাদের কোনো ফটোস থাকলে আপনাদের কাছে আমাদেরকে দেখাবেন, সেইভাবে আমরা সার্ভিস দেবো আপনাকে।
আচ্ছা,
আমাদের স্টাইলিস্ট আছে, ওরা রেকমেন্ড করে দেয় আপনার ফেস শেপে দেখে আপনার মানে স্যুট কেমন করবে, কোনটা হেয়ার কাটটা ভালো আপনাদের স্যুট করবে, ওটা আমাদের হেয়ার স্টাইলিস্ট আপনাদেরকে ভালো করে বলে দেবে।
আর আমার হ্যাঁ
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. Cause all I want, and I pray, I believe in the better days.
service নেওয়ার আগে একটুখানি দেখাই। এই দেখুন, বাহ, একদম জেন্টেল জেন্টেল বেবি লাগছে, দারুণ লাগছে না? খুব একটা স্মার্ট লুক দিয়েছে কিন্তু। কেমনটা কি কেমন কেটেছে একটু দেখে নিন আপনারা। আর ও এখন ও গাড়ি চালাচ্ছে এখন। এরকম প্রত্যেকটা বাচ্চাই শান্ত হয়ে বসে চুল কাটবে এখানে। নিউ কনসেপ্ট, এটা খুব দরকার ছিল। এরকম আইডিয়া কেন আগে আসেনি কারো, আমি এটা ভাবছি। তো যাই হোক, বাচ্চাদেরকে চুল কাটানোর অনেকটা সহজ উপায় আপনারা দেখতে পাচ্ছেন টাইনি ও শাইনিতে। আচ্ছা, কেমন লাগলো তোমার? কেমন সার্ভিস?
ভালো।
এখানে প্রায় আসবে তো?
হ্যাঁ।
দুষ্টুমি করে দুষ্টুমি করে কেটেছো
না।
কি খেলতে খেলতে কেটেছো?
হ্যাঁ।
এখানে যারা আছেন ম্যাডাম ভালো, দাদারা কাকার আঙ্কেলরা ভালো, ভালোভাবে কাটালো তো?
ভালো। হ্যাঁ। হ্যাঁ।
ওকে, আচ্ছা। তো অন্য সেলুনে গিয়ে তো বদমাশি করে?
প্রচণ্ড বদমাইশি করে, একদম হেয়ার কাট করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ এসে ও এত খুশিভাবে মানে করছে, ওটা দেখে আমিও করে নিলাম। আর পার্লার সার্ভিস নিতে কার না ভালো লাগে, খুব সুন্দর, মানে আমার তো খুবই ভালো লেগেছে।
হুম।
আর ওর হেয়ার কাটটাও দেখছি খুব সুন্দর হয়েছে। আর ও যে এত খুশি মনে করেছে আজকে, এটাই আমার অনেক।
ক বছর কত মাস পরে চুল কাটলো? আসলে সেলুনে যেতে চায় না আরিয়ান খুব, তাই না?
একদম যেতে চায় না, একদম না, একদম যেতে চায় না, খুব দুষ্টুমি করে, কান্নাকাটিও করে।
হুম।
এখানেও করতে চাইছিল না।
আচ্ছা, এই দেখুন এখানে দাঁড়িয়েছিল, কোথায় চলে গেছে, কতটা চঞ্চল দেখুন।
এত ব্যবস্থা এত সুন্দর, মানে সত্যি খুব ভালো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো না?
Thank you so much.
সকল বাচ্চাদের তাহলে ভালো হবে, সব বাচ্চাদের।
একদম সবাই আমি বলবো যে আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসুন, আপনারা নিজেরাও আসুন এবং নিজেরা সার্ভিস নিয়ে যান, মানে সত্যি খুব খুব ভালো। পার্সোনালি আমার তো খুবই ভালো লেগেছে। Thank you, thank you so much.